শীতের এক সুন্দর সকালে গ্রামটির এক কোণে এক বাড়িতে সীতার বিয়ে হয়। সীতার সংসার জীবনে প্রথম শীতকাল। তবে সীতা শ্বশুর বাড়িতে গিয়ে সবার সাথে হাসি খুশি ভাবে থাকতে লাগলো।
বৌমা, কোথায় গেলে তুমি? এদিকে একটু শুনে যাও তো।
হ্যাঁ মা, বলুন কি করতে হবে আমাকে?
আমাকে এই সবজিগুলো কেটে দাও তো বৌমা, আমায় আবার বাকি কাজগুলো করতে হবে।
আচ্ছা মা, ঠিক আছে, আমি সবজিগুলো কেটে এখনই রান্না করছি। তখনই গণেশ বাড়িতে এলো।
মা?
হ্যাঁ রে বাবা, তুই এসেছিস? যা, হাত মুখটা ধুয়ে আয়, বৌমা রান্না করছে, কিছুক্ষণের মধ্যে রান্না হয়ে যাবে। যা, তুই হাত মুখ ধুয়ে আয় বাবা।
এরপর গণেশ হাত মুখ ধুতে যায় আর হাত মুখ ধুয়ে এসে বারান্দায় বসে পড়ে।
হ্যাঁ মা, তোমার একটা জমি আছে না পুকুরের পাশে? ওই জমিটা তো এমনিতেই পড়ে আছে। আমি ভাবছিলাম এবার ওই জমিতে কিছু চাষ করব।
হ্যাঁ রে বাবা, চাষ করবি সেটা তো ভালো কথা, তবে ওই জমি তো অনেক বছর থেকে পড়ে আছে, ওই জমিতে ঠিকঠাক চাষ হবে তো?
একবার চাষ করে দেখি, তারপর দেখা যাবে কি হয়। দাও মা, এখন আমায় খেতে দাও।
এভাবে সে দিনটা কেটে গেল। পরদিন সকালে গণেশ সেই জমিতে গিয়ে কাজ করতে লাগলো।
আরে ও গণেশ দাদা, এই পুরনো জমি চাষ করে কি লাভ বলুন তো? এখানে তো কোনো চাষ ভালো হবে না, বেকার বেকার কষ্ট করছেন। একটু কষ্ট না করলে ভালো ফল পাবো কি করে দাদা? এই জমিটা ফেলে রেখে কি লাভ হবে দাদা? তাই ভাবলাম কিছু চাষ করে ফেলি। তবে অযথা শুধু সময় নষ্ট হবে দাদা, এই জমিতে কোনো ভালো ফলনই হবে না।
এ কথা বলে লোকটি সেখান থেকে চলে গেল। গণেশ লোকটির কোনো কথা না শুনে জমি চাষ করতে থাকে আর কাজ শেষ করে বাড়িতে চলে আসে।
এরপর রাত হলে সবাই খাবার খেয়ে নেয়। হ্যাঁ গো, তুমি নাকি ওই পুরনো জমিটা চাষ করলে, তা ওই জমিতে কিসের ফলন করবে গো?
এখন তো ঠান্ডার সময়, তাই ভাবছি ঠান্ডার দিনে ফুলকপি, বাঁধাকপি এগুলোই চাষ করব।
তাহলে তো ভালোই হলো, বাজার থেকে সবজি কিনে খেতে হবে না।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, এবার ঘুমিয়ে পড়ো, রাত তো অনেক হয়েছে, এবার তো আবার ঠান্ডা বেশি বেশি পড়ছে।
আচ্ছা ঠিক আছে, এখন ঘুমাও তাহলে, সকালে তো আবার কাজে যেতে হবে।
হ্যাঁ গো, আমি এবার জমিতে গেলাম, আজ অনেক কাজ করতে হবে জমিতে। আমি পরে একবার এসে খাবার খেয়ে নেব।
হ্যাঁ গো, আজ তো বাহিরে অনেক ঠান্ডা পড়েছে, এত সকালে গেলে তো তোমার ঠান্ডা লেগে যাবে, তুমি বরং খানিকটা পরেই কাজে যাও।
হ্যাঁ রে বাবা, বৌমা তো একদম ঠিক কথাই বলেছে।
না মা, এখন আর বাড়িতে বসে থাকলে চলবে না, আমায় জমিতে গিয়ে কাজ করতে হবে। আমি যাই মা।
এরপর গণেশ হাতে কোদাল নিয়ে জমির দিকে যেতে লাগলো আর জমির সব কাজ সেরে জমিতে সবজির চারা রোপণ করে দিল। এভাবে কেটে গেল 7 দিন। গণেশের অনেক পরিশ্রম করা জমিতে অনেক ভালো ফুলকপি আর বাঁধাকপি চাষ হয়েছে। এসব দেখে গণেশ অনেক খুশি হয়ে গেল। সে বাড়িতে এসে তার মা আর বউকে এসব কথা জানিয়ে দিল। ঠিক সেই সময় তাদের বাসায় কিছু অতিথি চলে আসে।
আরে কাকা বাবু কাকি, তোমরা এত বছর পর আমার বাড়িতে এলে, তাও আবার এই শীতের সময়ে।
হ্যাঁ রে, আমরা তোকে দেখতে এলাম। তোর মা বাবা মারা যাওয়ার পর তোর দায়িত্ব তো আমাদেরকে দেখতে বলেছিল, তবে এতদিন অনেক অসুবিধার কারণে তোকে দেখতে আসতে পারিনি। এই সুযোগ হলো তাই চলে এলাম।
খুব ভালো করেছো তোমরা, আমিও যে তোমাদের কত বছর থেকে দেখি না। আসো আসো, তোমরা এবার ঘরে এসো।
এরপর সীতার শাশুড়ি তার অতিথিদের নিয়ে ঘরে গেল আর তাদের নাস্তা খেতে দিল।
এভাবে দুদিন কেটে যাওয়ার পর,
হ্যাঁ গো, আমরা যে কাজ করার জন্য এলাম সেই কাজ কবে হবে শুনি? এদিকে তো দিন শুধু চলেই যাচ্ছে, কাজের কাজ একটাও হচ্ছে না।
আস্তে আস্তে বলো গো গিন্নি, কেউ আবার শুনতে পারবে। এত তাড়াহুড়া করে আমরা কোনো কাজ করতে পারবো না।
ঠিক আছে, তোমার যা ভালো মনে হয় তাই করো।
এভাবে তারা ফিসফিস করে কথা বলতে থাকে আর তাদের কথা সীতা শুনে ফেলে আর তার স্বামীকে গিয়ে বলতে থাকে, হ্যাঁ গো, মায়ের অতিথিদের আমার একটু সন্দেহ লাগছে। তারা দেখি সবসময় ফিসফিস করে কথা বলতেই থাকে। তাদের আচরণ আমার বেশি একটা ভালো লাগছে না গো।
আচ্ছা গিন্নি, তুমি ভেবো না, আমি এরপর থেকে তাদের নজরে রাখবো, দেখি কিছু বুঝতে পারি কি না।
ঠিক আছে, আমিও দেখছি কি করা যায়। এরপর থেকে তারা সেই অতিথিদের উপর নজর রাখতে লাগলো। আর একদিন তারা সীতার শাশুড়িকে বলল,
আমি এসেছি তোকে একটা খবর জানাতে। এই যে এই দলিলে তোর একটা টিপসই দিয়ে নে।
টিপসই? কিন্তু কেন কাকা বাবু, এই দলিলে কি আছে?
তোর মায়ের একটা জমি ছিল, সেই জমিটা তোকে দিতে বলেছিল। আমি তো আসতে পারিনি, তাই তোকে দিতেও পারিনি।
ও, তাহলে এই ব্যাপার। আচ্ছা কাকা বাবু, ঠিক আছে, আমি বরং টিপসইটা দিয়েই দিচ্ছি।
তখনই সেখানে গণেশ ও সীতা চলে আসে। সীতা তার শাশুড়িকে বলতে থাকে, না মা, আপনি এই ভুল কাজটি করতে যাবেন না।
ভুল কাজ? কি বলছো তুমি বৌমা? তারা তো আমাকে আমার জমি আমাকেই দিতে চাইছে।
আপনার জমি আপনাকে দিতে নয়, বরং আপনার জমি তারা আত্মসাৎ করতে চাইছে মা। এ কথা বলে সীতা সেই দলিলটা হাতে নেয় আর পড়তে থাকে, আর সবাই তা শুনে সবটা বুঝতে পারে। এটা শুনে সীতার শাশুড়ি বলে,
এসব আমি কি শুনছি কাকা বাবু আর কাকি, আপনারা কি না আমার সাথে এত বড় প্রতারণা করতে চাইছেন?
এসব তুমি কি বলছো সীতা বৌমা? আমরা এ কাজ কেন করব? তো তোমার কথা ভুল হচ্ছে।
না, আমার কোথাও ভুল হচ্ছে না, আমি একদম সত্যি কথাই বলছি। আপনাদের সব কথা আমি শুনে নিয়েছিলাম। এরপর থেকে আমার স্বামী আর আমি আপনাদের উপর নজর রেখেছি।
এ সত্যি নয়, তুই আমাদের কথা বিশ্বাস কর মা।
আমি আর তোমাদের কোনো কথাই বিশ্বাস করতে চাই না। তোমরা এক্ষুনি আমার বাড়ি থেকে চলে যাও, আর কখনো তোমরা এখানে আসবে না। আমি আর তোমাদের মুখখানাও দেখতে চাই না।
এ কথা শুনে তারা সেখান থেকে চলে গেল। আর সীতার শাশুড়ি সীতাকে বলল,
তোমায় অনেক ধন্যবাদ বৌমা, তুমি না থাকলে আজ যে আমার কত বড় ক্ষতি হতো তা আমি বলে বোঝাতে পারবো না।
এসব কি বলছেন মা? এটা তো আমার দায়িত্ব, আমাদের সংসারের সব দিকটা ভালো করে খেয়াল রাখা। আপনি কোনো চিন্তা করবেন না। এভাবেই তাদের দিন কাটতে লাগলো। আর গণেশ সে জমির সবজিগুলো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করতে লাগলো।
আরে দাদা, এই এতগুলো টাটকা টাটকা সবজি আপনি কোথায় পেলেন? আমার ওই পূর্ণ জমিতে চাষ করেছিলাম গো দাদা। আপনি যে বললেন আমার এই জমিতে নাকি কোনো ফসল হবে না, দেখলেন তো কেমন সবজি হলো। হ্যাঁ দাদা, আসলে অবিশ্বাস্য ব্যাপার। ভেবেছিলাম ওই পুরনো জমিতে ফসল হবে না, এখন তো দেখছি ঠিকই হয়েছে। আপনার হাতে জাদু আছে।
এরপর থেকে গণেশ তার পরিবার নিয়ে সুখে দিন কাটাতে লাগলো।